আমি তো আপনাদের সাথে সব সময় বলি যে আমার ছেলেটা সব সময় কিছুদিন ভালো থাকে, কিছুদিন অসুস্থ হয়ে যায়। আসলে বেশি দিন অসুস্থ থাকা হয় না, দেখা যায় এক মাস অসুস্থ থাকে, এক মাস একটু ভালো থাকে, এরকম তার সময়গুলো আমি তাকে নিয়ে পার করতেছি। আসলে মা হিসাবে মনটা খুবই খারাপ হয়ে যায়। আপনাদের সাথে প্রায় ভিডিওতেই আমি বলি মাঝে মাঝে যে আমার ছেলে অসুস্থ অসুস্থ, আসলে সে কিছুদিন পর পরই এরকম অসুস্থ হয়ে যায়।
মনটা কোনো কিছুতেই শান্তি লাগে না ছেলেটা অসুস্থ হলে, একদমই আমার কোনো কিছু ভালো লাগে না।
রাতের বেলা ওর যখন খিদে লাগছে ঘুমের মাঝে, তো ও যেহেতু ফিডার খায়, তো ওরে ফিডার খাওয়ানোর পর যখন শোয়াইছি তখন হঠাৎই শুষ্ক একটু কাশি হয়েছে আর সে বমি করে সব বইরা ফেলছে। এই হলো আমার ছেলের অবস্থা আর কি। কিছুদিন একটু ভালো, আবার কিছুদিন দেখা যায় একটু ঠান্ডা লাগছে, কাশি হয়েছে, বমি করে খাবার রাখতে পারে না, সব কিছু ফেলে দেয়। তো যাই হোক, এরপরে ওরে বমির ওষুধ টষুধ খাওয়াইতেছিলাম। এরপরে খাওয়ানোর আগে সবসময় বমির ওষুধ খাওয়াই, আর আমি ভয়ে ওরে কোনো অন্যান্য খাবার খাওয়াইতে চাইতেছিলাম না। তো এরপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে মোটামুটি। তো এর মধ্যে ঈদ গেল, ঈদের পরে এই যে আমার ভাগিনারা আসলো, আসার পর আমার ছেলে দেখেন আমার ওর ভাই ভাইকে আর ভাইয়ের বউকে পাইয়া কত খুশি। তার আপু এবং ভাইয়া থাকলে তার তো আর কিছুই লাগে না, সারাদিন সে তাদের কাছে পড়ে থাকে, আর ওরা আসলে সে খুবই খুশি হয়। এমনি তো আমার ছেলে যেহেতু ঢাকার মধ্যে আমরা মা ছেলে ঘরের ভিতরে একা থাকি, তো সে যখন কোনো মানুষ দেখে বা বাচ্চা দেখে তখন তার খুবই ভালো লাগে, সে খুবই আনন্দ পায়। তো আমারও তখন খুব ভালো লাগে যখন আমার বাসায় আমার গ্রাম থেকে কেউ আসে, বোন বা আমার মা বা আমার ভাই বা আমার বোনের ছেলে ছেলে বা ছেলের বউ, তখন আমারও খুব ভালো লাগে। আর আমার ছেলে যখন তাদের সাথে খুব আনন্দ করে তখন তো আসলে মা হিসাবে এটার কতটা ভালো লাগে সেটার বলার বাকি থাকে না। তো তার ভাইয়ের কোলে বসে বসে সে তার আপুর সাথে খেলা করতেছিল চোখ বন্ধ করে করে। যখনই ওরে ধমক দিচ্ছিল তখন সে তার চোখ দুটো বন্ধ করে ঘুমায় যাচ্ছিল। আর কি বাচ্চাদের ছোট ছোট কত দুষ্টামি। আমার মানে এগুলো আমি একটু ভিডিও করে রাখছি আর কি, যে ওদের সাথে ও কীরকম মজা করে। তো তারপরে আমরা আমার বোনের ছেলে আর ছেলের বউর সাথে আমি আমার ছেলেকে নিয়ে গ্রামে চলে আসি ঈদের বেড়ান বেড়ানোর জন্য। তো মায়ের বাড়িতে এক রাত ছিলাম। তো সেখানে আমার ছেলের মশায় এমন কামড় দিছে, মানে তার ওগুলো অ্যালার্জি হয়ে গেছে। আসলে গ্রামে গেলেই তার এই সমস্যাটা হয়। তারপরে এক রাত মায়ের বাসায় থাইকা বড় বোনের বাসায় চলে আসছি। আর এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের জায়গা, বোনের বাড়ির সামনের এই ফাঁকা জায়গাটা, যেখানে চিরসবুজ আর কি সব কিছু সবুজ। মোটামুটি আমার গ্রামের মধ্যে এই জায়গাটাতেই সবচেয়ে বেশি গাছপালা আছে আগের মতো। আর সব জায়গায় বালু টালু দিয়ে ভরাট হয়ে গেছে, কোনো জায়গায় আর আগের মতো নাই। বিভিন্ন সিটির এই যে সাইনবোর্ডগুলো লাগানো, এগুলো হয়তো কোনো একদিন বালু দিয়ে ভরাট হয়ে যাবে, এই জায়গাগুলো হয়তো আর আগের মতো থাকবে না। তো আসলে পরিবেশ আসলে আমরা নিজেরাই সব কিছু সৌন্দর্য নষ্ট করে ফেলি। তো যাই হোক, এখানে আমার ছোট বোনও আসছিল বড় বোনের বাড়িতে বেড়াইতে, মায়ের বাড়ি থেকে বেড়াইয়া তারপরে সেও বড় বোনের বাসায় আসছে বেড়ানোর জন্য। তো সবাই একসাথে এখানে বসে একটু আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম বিকালবেলা। তো এই তো সন্ধ্যাবেলা আমার ছেলে, আমার বোনের ছেলে মানে তার ভাইয়ের হুন্ডারের মধ্যে গিয়ে বসে গেছে। আগে দেখা যাইতো সে বাড়িতে গেলে তারা যদি হুন্ডারে ওঠার জন্য বলতো সে ভয়ে কান্না করে একদম ইয়া হয়ে যাইতো, আমারে জড়াই ধরে রাখতো, যাইতে চাইতো না। আর এখন সে একদম হুন্ডারের পাগল হয়ে গেছে এবার যাইয়া। তো ওর ভাইও তারে হুন্ডারে করে নিয়ে ঘুরছে। আমি তো ভাবছি যে সে ভয় পাবে, আমি এবার দেখি যে না, সে ভয় পায় না। তো সে আগের থেকে এখন একটু বড় হয়েছে। তো যাই হোক, তারপরে বাড়িতে ছিলাম এক সপ্তাহ পাঁচটা দিনের মতো ছিলাম। এক শনিবারে গেছি আর এক শনিবারে চলে আসছি। এবার বেশি দিন থাকি নাই, অন্য সময় দেখা যায় পনেরো দিন বিশ দিন এরকম থাকা হয়। তো এবার চলে আসছি, ছেলে অসুস্থ হয়ে গেছে যার কারণে চলে আসছি। তো বাড়ি থেকে আসার পরে কুড়িল ফ্লাইওভারের এখানে আসছি, পরে এত বৃষ্টি শুরু হয়েছে তখন কোনো গাড়ি টাড়ি পাইতেছিলাম আমরা পাইতেছিলাম না আমরা। তো আমরা এখানে কিছুক্ষণ সময় দাঁড়ায় থাকি, তারপরে একটা গাড়ি পাই। তো অবশেষে ওই গাড়ি করে আমরা ঢাকায় চলে আসি। তো এই তো এখন আপনাদের দেখাই যে গ্রামে যাওয়ার পর আমার ছেলের কি সমস্যাটা হয়েছে। এই যে দেখেন, হঠাৎ করে আমি দেখতে পাইলাম যে এখানে হাতের মধ্যে কিরকম একটা গোটা হয়েছে, যেটা মানে আর আমি দেখি নাই। ওর ওর সব কিছুই তো আমি মানে দেখভাল করি, কিন্তু হুট করে এতদিন ছিল না, গ্রাম থেকে ঢাকা আসার পরে দেখতে পেলাম এরকম। আর তার শরীরে প্রচুর জ্বর ছিল, আর গাড়িতে আসার সময় সে বমি করছিল। আসলে ছেলের অসুস্থতার জন্যই চলে আসছি। তারপর ঢাকা এসে ছেলেকে ডাক্তার দেখাই। তো প্রথমে ওর অনেক জ্বর ছিল, নাপা সিরাপে কোনো কাজ করতেছিল না। তারপরে ওরে একটা শিশু ডাক্তার দেখাই, যেখানে ওরে দেখাই তো ওই ডাক্তার কি দেখাইছি। তো দেখানোর পরে ওরে ওষুধ বলে দিয়েছে। তো অ্যান্টিবায়োটিক বলছে যে আরেকদিন দেখা দেখা তারপরে অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য, যে নর্মাল না পাই সাইরা যায় কিনা। তো তারপরে দেখলাম যে ওর না পায় মোটামুটি জ্বর সারে, আবার আসে। আর ওর জ্বর চলে গেছিলো একশো দুই তিনে। তো আমি অনেক কান্নাকাটি করতেছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমার ছেলে আগের থেকে ভালো আছে। তো শরীরের গোটাগুলো আস্তে আস্তে চলে যাইতেছে। তো সবাই আমার ছেলের জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।